বাংলাদেশে ফিরে তারেক রহমানের প্ল্যান, হিসাব নিকাশ এলোমেলো। তারেক রহমানের যে স্বদেশ প্রত্যাবর্তন অনুষ্ঠিত হয়েছে অলরেডি, তিনি দেশের মাটিতে এসে পৌঁছেছেন, সাত দিনের মধ্যেই এটা ব্যর্থ হতে যাচ্ছে। তিনি বাংলাদেশে কেন এতদিন আসেন নাই এটা আলোচনা, তবে অনেকগুলো রহস্য সমাধান না করে তিনি দেশে এসেছেন এবং সেই প্রশ্নগুলোর উত্তর দিতে না পারা এবং স্পষ্ট না করার মধ্য দিয়ে তারেক রহমানের যে উদ্দেশ্য সেটা ব্যর্থ হবে বলে আমরা মনে করি। দর্শক, প্রথম যে প্রশ্ন, যে তারেক রহমান পাঁচ আগস্টের পর, পাঁচ আগস্টের আগের হিসাব আমরা জানি, পাঁচ আগস্টের পর এই প্রায় দেড় বছর কেন লাগালেন দেশে আসতে, এটার উত্তর অজানা। এর মানে রহস্যময় প্রত্যাবর্তন, রহস্য। স্বাভাবিক একজন জননেতার ক্ষেত্রে যে ট্রান্সপারেন্সি থাকা দরকার, যে তিনি জালেমদের মাধ্যমে জুলুমের শিকার হয়েছেন, জুলুমদণ্ড অবসান ঘটেছে, দেশে এসেছেন, that's final. কিন্তু না, তারেক রহমানের ক্ষেত্রে এরকম কিছু ঘটেনি। তারেক রহমানের ক্ষেত্রে দেড় বছর আমরা ধোঁয়াশার মধ্যে ছিলাম। এমনকি খালেদা জিয়া অসুস্থতার পর তারেক রহমান মুখ ফসকে বলে ফেলেছেন, অবশ্যই তিনি এই জন্য অনুতপ্ত, না বললে ভালো হতেন, ওইটা বলে বাকি ধরাটা খেয়েছেন। তিনি বলেছেন যে দেশে আসার সিদ্ধান্ত, মানে মা যখন অসুস্থ, দেশে আসার সিদ্ধান্ত আমার একক সিদ্ধান্ত নয় এবং এটা অবারিত নয়, এটা তিনি নিজে বলেছিলেন। কিন্তু কয়েকদিনের মধ্যেই দেশে এসে গেলেন। তাহলে এই কয়েকদিনের মধ্যে কি এমন ঘটেছে যে একক সিদ্ধান্ত হয়ে গিয়েছে আর সেই ব্লকেট বা ব্যারিকেড উঠে গেছে? এবং এটা আবার ভারতের আনন্দবাজার পত্রিকা ফাঁস করে দিয়েছে যে আসলে নয়াদিল্লিকে ম্যানেজ করে তারেক রহমান দেশে আসতে যাচ্ছেন এবং অলরেডি এসেছেন এবং মুক্তিযুদ্ধকে পুঁজি করেই তিনি রাজনীতি করবেন, এছাড়া তার কোনো হাতিয়ার নেই। ভারতের সাথে বাংলাদেশের চুক্তিগুলোতে কোনো প্রভাব পড়বে না, বাংলাদেশের মাটিতে ভারত বিরোধী কোনো কাজ করতে দিবেন না। এর মানে ভারতকে ম্যানেজ করা মানে তারেক রহমানের এই ভারতকে ম্যানেজ করতে এই দেড় বছর লেগেছে পাঁচ আগস্টের পর থেকে। কিন্তু বাংলাদেশের রিয়ালিটি হচ্ছে যে ভারতকে ম্যানেজ করে দেশে এসে তিনি ক্ষমতা আসতে পারবেন না, প্রধানমন্ত্রী হতে পারবেন না, কারণ বাংলাদেশের মানুষ ভারতের বিরুদ্ধে রায় দিয়েছে পাঁচ আগস্ট। এখন একে একে তারেক রহমানের প্ল্যানগুলো যে ভেস্তে যাচ্ছে এটা আপনারা মুহূর্তের মধ্যে দেখতে পাবেন। যেমন তারেক রহমান আসার আগে, আসার মুহূর্তে জামাত এনসিপি সমঝোতা নিয়ে যে আলোচনা, তাতে তারেক রহমান দেশে ফেরার নিউজগুলো কিন্তু খুব কম এনগেজমেন্ট পাচ্ছে। আপনি দেখেন লাইভে, এবং লোকজনও কিন্তু বেশি নাই, তিনশো ফিট বা ঢাকার শহরে তেমন গাড়ি ঘোড়াও নেই, লোকজনও তেমন নাই। পঞ্চাশ লাখ বলেছিল, পাঁচ লাখ হবে কিনা সন্দেহ। শরীফ ওসমান হাদির জানাজার অর্ধেক লোক হাজির করতে পারবে এটা তারা সন্দেহ। এখন পর্যন্ত সেরকম আমরা কিছু দেখছি না। এবং এক একটা নিউজ যেমন আমি উদাহরণ দিই, জামাত কালবেলা থেকে বলছি, এরকম সব জায়গার খবর এরকম, আমার দেশে দেখেন সব জায়গায় এরকম, বিএনপি দখলকৃত মিডিয়ার গুলোর এই অবস্থা। কালবেলা তো বিএনপি দখলকৃত মিডিয়া, সেখানে জামাত এনসিপি সমঝোতার খবরের এনগেজমেন্ট, লাইক বা রিয়াক্ট প্রায় ছয় হাজারের কাছাকাছি। আর তারেক রহমান দেশে পাচ্ছেন এই আসেন ওসেন, এগুলো দেড়শো লাইক, আশি, নব্বই, তিনশো বিশ, মানুষের আগ্রহ নাই। এটা কেন? ওই যে দিল্লিকে ম্যানেজ করে এসেছেন, এ কারণে মানুষ সন্দেহের চোখে দেখেছে। এর আগে আবার প্রথম আলোর সাথে যে মাখামাখি, যেই প্রথম আলো তারেক রহমানকে খাম্বা, হাওয়া ভবন, টেন পার্সেন্ট বানিয়েছে, সেই প্রথম আলোকে আব্বা মেনে এসেছেন, এটা তারেক রহমানকে আরেকটা ধাক্কা দিয়েছে। এবং আহ তারেক রহমানকে নিয়ে এই যতটুকু হাইপ আছে এতটুকু থাকবে না, কিছু বিশৃঙ্খলার কারণে থাকবে না। এবং জামাত জামাতের কিছু ঘটনা ঘটবে, যেমন এনসিপি জামাত জোট, কর্নেল অলি জামাতে যোগ দিলে সেটা, এরকম আরো কিছু বিষয় নিয়ে আপনারা দেখতে পাবেন। শিবিরের সদস্য সম্মেলন, জামাতের তিন তারিখের মহাসমাবেশ, এবং এর মধ্যে আরো কিছু বিষয় আছে, যেমন স্বরাষ্ট্র উপদেষ্টা কে হবেন, এটা নিয়ে তারেক রহমানের রিজার্ভেশন আছে। এই সব হিসাব নিকাশের উপর অনেক কিছু নির্ভর করবে। তবে যেহেতু দিল্লিকে ম্যানেজ করে এসেছেন, এই কারণে তারেক রহমানের যে চেষ্টা, যে উদ্দেশ্য স্বদেশ প্রত্যাবর্তনের, এটা সাত দিনের মধ্যে ব্যর্থ হবে। সাত দিনের বেশি এই হাইপ থাকবে না, অনলি সেভেন ডেজ। এবং এখন থেকে তারেক রহমানকে বিএনপি সমস্ত চাঁদাবাজি, এখন পর্যন্ত প্রায় দুইশো পনেরো প্লাস হত্যাকাণ্ড থেকে শুরু করে আরো যা ঘটবে, এগুলো দায়ভার নিতে হবে। দেখেন, তারেক রহমান দেশে আসার পরে দলে আলাদা কোনো শৃঙ্খলা আসবে না। যেমন তারেক রহমানের যারা সমালোচনা করে, আমাদেরকে, আমরা যারা করি, আমাদেরকে হত্যার হুমকি দেয়। এখন আমাদেরকে তার ওই পেছন থেকে বট আইডি দিয়ে হত্যার হুমকি দেয়, কিন্তু সরাসরি হুমকি দিলে তো জেলে থাকতে হবে, এটা সে জানে। যেই হোক তার জেলে থাকতে হবে, ইউনূস সরকার তাকে জেলে নিবে, এটা আমি নিশ্চিতভাবে বলছি। কিন্তু সবাইকে হুমকি দিলে মারলে তো আর জেলে থাকতে হয় না। দেখবেন যে তারেক রহমানকে কেউ সমালোচনা করলে তাকে বিএনপির লোকজন মারতে গেছে, তখন এর দায়টা তারেক রহমানের। এবং চান্দাবাজি কি কমবে? মোটেও। যারা চান্দা নিয়ে গবেষণা করেন তারা একটু বলবেন যে চান্দাবাজি কমবে না বাড়বে? বিএনপির মধ্যে অন্তর্কন্দল এই মুহূর্তে কমবে না বাড়বে? এই মুহূর্তে বাড়বে, কারণ নমিনেশন নিয়ে জটিলতার শেষ সময় এখন। এতে বিএনপি যে অপকর্মগুলো করবে, এগুলোর দায়ভার পুরোপুরি তারেক রহমানকে নিতে হবে এখন থেকে। তো এই অপকর্মের এত দায় নিয়ে ইউনূস সরকারের সাথে একটা সমঝোতা চেষ্টা করছেন, যেটা সাত দিন সময় নিচ্ছেন তারেক রহমান, যে স্বরাষ্ট্র উপদেষ্টা কে হবে, সিস্টেম করে আমাকে জিতিয়ে দিতে হবে। এটা ভারত, ডিপ স্টেট সবাই মিলে ইউনূসকে কনভিন্স করে এরকম একটা আবহ তৈরি করার চেষ্টা করবে। এই জন্য তারেক রহমান সাত দিন সময় নিয়েছেন। তো সাত দিনের মধ্যে যদি পারেন তাহলে তো থেকে যাবেন, আর সাত দিনের মধ্যে আপনি বুঝতে পারবেন বাংলাদেশে কি সুষ্ঠু নির্বাচন হবে না তারেক রহমানকে জিতিয়ে দিতে একটা নির্বাচন হবে। যদি দেখেন যে সুষ্ঠু নির্বাচন হবে, তাহলে তারেক রহমান আবার উড়াল দিবে। কি বলে উড়াল দিবে? যে আম্মা অসুস্থ, জরুরি লন্ডনে নিয়ে যাওয়া লাগবে, এখন একমাত্র ছেলে হিসাবে তো তাকে তার সাথে যেতেই হয়। তারপরে দেখবেন যে আর আসবে না এবং নির্বাচন বানচাল করার চেষ্টা বিএনপি তখন থেকে করবে। তো দর্শক, এগুলো মিলালে এটা নিঃসন্দেহে বলা যায় যে তারেক রহমানের বাংলাদেশ প্রত্যাবর্তন, প্রত্যাবর্তনের প্রেক্ষাপট, টার্মস এন্ড কন্ডিশন, কাকে ম্যানেজ করে কিভাবে ফিরেছে, রহস্যময় বিষয়গুলো সমাধান না করা বা অজানা অনেক রহস্য, এই সবগুলো একত্র করলে মৌলিক কারণ ভারত প্রশ্নে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের উদ্দেশ্যে ব্যর্থ হবে। কারণ বাংলাদেশের মানুষ ভারতের কোনো দালালকে আর টলারেট করবে না। এবং পুরোপুরি যে ব্যর্থ না কি, এটা বুঝতে আপনার সাত দিন সময় লাগবে। এমন আছে সাত দিনের মধ্যে তারেক রহমান সাত দিন পর চলেও যেতে পারেন, থাকতে পারেন। কি ঘটবে আগামী সাত দিনের দিকে জাতির দৃষ্টি থাকবে, আমরা অপেক্ষা করছি। তবে তারেক রহমানকে স্বাগত জানাই। ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের ইতিহাসে বিরল ঘটনা ঘটে গেছে। একই দিনে কি ঘটেছে দর্শক দেখেন, কত বড় ঘটনা। এটা সামনে আরো বড় কিছুর আলামত। প্রথম আলো রিপোর্ট, বাংলাদেশ ভারত সম্পর্ক একই দিনে পাল্টাপাল্টি হাই কমিশনার তলবের ঘটনা এটাই প্রথম। এর মানে ইতিহাসে এই ঘটনা ঘটেনি। মানে ভারতের সাথে ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ এখন চোখে চোখ রেখে কথা বলছে। ভারত বাংলাদেশের আন্দোলনকারীদের উগ্রবাদী সন্ত্রাসী বলে, বাংলাদেশও তাদের আন্দোলনকারীদের উগ্রবাদী হিন্দুত্ববাদী সন্ত্রাসী বলে অফিসিয়ালি। ভারত বাংলাদেশের হাই কমিশনারকে ডেকে তলব করে, তলব করে ব্যাখ্যা চায়, বাংলাদেশও তাদের হাই কমিশনারকে ডেকে তলব করে ব্যাখ্যা চায়। ভারত তাদের ভিসা সেন্টার বন্ধ করে, বাংলাদেশও তাদের ভিসা সেন্টার বন্ধ করে। ইতিহাসে এই প্রথম, একাত্তর সালের পর, এমনকি জিয়াউর রহমানের আমলেও বাংলাদেশ স্বাধীনভাবে কথা বলা শিখেছে জিয়াউর রহমানের আমলে ভারতের বিরুদ্ধে। জিয়াউর রহমান ভারতকে শিক্ষা দিতে পাকিস্তানপন্থী বড় বড় সাজাপ্রাপ্ত রাজাকারদের মুক্তি দিয়ে বিএনপিতে বিএনপি নেতৃত্ব দিয়েছেন, প্রধানমন্ত্রী বানিয়েছেন, মন্ত্রী বানিয়েছেন। প্রচন্ড ভারত বিরোধী এবং পাকিস্তানপন্থী। যদিও বাংলাদেশ স্বাধীন হওয়ার পর কেউ আর পাকিস্তানপন্থী ছিল না, কিন্তু ভারত বিরোধী ছিল, এটা তো ঠিক। কেন জিয়াউর রহমান এত মুক্তিযুদ্ধ হয়ে রাজাকারদের মাধ্যমে বিএনপি দল সাজিয়েছেন? কারণ ভারতকে শায়েস্তা করার জন্য, শিক্ষা দেওয়ার জন্য, বার্তা দেওয়ার জন্য। সেই ভারতের সাথে জিয়াউর রহমানের আমলেও এরকম পাল্টাপাল্টি তলব, এরকম চোখে চোখ রেখে সমান গুরুত্ব নিয়ে কথা বলা, প্রয়োজনে কূটনৈতিক সম্পর্ক সীমিত করার হুমকি দেওয়া, এটা বাংলাদেশে কখনো ঘটেনি, চুয়ান্ন বছরে কখনো ঘটেনি। This is first time ঘটছে। একই দিনে পাল্টাপাল্টি হাইকমিশনার তলবের ঘটনা এই প্রথম। এবং ভাষার ব্যবহার এবং সরাসরি বাংলাদেশ বলছে যে এটা সরকারের ইচ্ছা ছাড়া বাংলাদেশের হাইকমিশনারকে ঘিরে যে তাণ্ডব হিন্দুত্ববাদী সন্ত্রাসীদের, এটা ঘটতে পারে না।
এবং ভারতের ব্যাখ্যাকে সরাসরি ছুঁড়ে ফেলে দিয়ে বলছে এই ব্যাখ্যা গ্রহণ করছি না, এটা মিথ্যা কথা। This is first time. তবে ইউনূসের বাংলাদেশে আমরা অনেক ব্যর্থতা দেখি, কিন্তু তার মধ্যেও যে বাংলাদেশ যে স্বাধীন দেশ হিসেবে কোমর সোজা করে দাঁড়াতে পেরেছে, এটাও দেখা দরকার। হ্যাঁ, প্রয়োজনে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার ঘোষণাও আসতে পারে, সময় শেষ হয়ে যায়নি। ডক্টর খলিলুর রহমান যদি স্বরাষ্ট্র উপদেষ্টা আসলে হতে পারেন, দেখবেন অ্যাকশন কত প্রকার ও কি কি, just wait and see, action দেখাবে খলিলুর রহমান। দর্শক, আমরা এই নিউজটা বিশ্লেষণ করব। দিল্লি, কলকাতা ও মুম্বাই মুম্বাই বাংলাদেশের মিশন অভিমুখে বিক্ষোভ, আটক। বিক্ষোভ করেছে এবং ওই বিক্ষোভ থেকে দুই একজনকে ভারত সরকার আটকও করেছে। তারপর বাংলাদেশ সরকার বলছে যে আপনাদের নির্লিপ্ততা আছে, আপনাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অসহায়ের মতো দাঁড়িয়ে থাকে, সে ভূমিকা নেয় না, আপনাদের সমর্থনে সমর্থন ছাড়া এই ধরনের হামলা তো ঘটার কথা না, এসব সুরক্ষিত ডিপ্লোম্যাটিক জোনে তো এই সন্ত্রাসীরা যেতে পারার কথা না, এইভাবে কথা বলছে। বিক্ষোভের আয়োজক ভিএইচপি সহ বিভিন্ন হিন্দুত্ববাদী সংগঠন। কিন্তু দুঃখজনক বিষয়, ভিএইচপি মানে বিশ্ব হিন্দু পরিষদ, এই বিশ্ব হিন্দু পরিষদের বাংলাদেশ চ্যাপ্টারের মহাসচিবকে বিএনপি নমিনেশন দিয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে এই বিষয়ে ব্যাখ্যা চেয়েছে সাংবাদিকরা। তারা বলছে যে পরে ব্যাখ্যা দেওয়া হবে, বিশ্লেষণ দেওয়া হবে, দলের বিশ্লেষণ। হিসাব মিলছে, তার মানে সরাসরি র বলেছে যে আমাদের কিছু প্রার্থীকে নমিনেশন দাও। এ কারণে সাবেক আওয়ামী লীগ নেতা বিশ্ব হিন্দু পরিষদের বাংলাদেশ চ্যাপ্টারের মহাসচিব, যারা সরাসরি বাংলাদেশ হাই কমিশনে হামলা করে, সন্ত্রাসী কার্যক্রম চালায় ভারতে, যাদেরকে ভারত সরকারও লোক দেখানো হলেও গ্রেপ্তার করে, তাদেরকে বিএনপি নমিনেশন দেয়। হিসাব মিলছে, বিএনপি যে ভারতের দালাল, কোনো সন্দেহ সংশয় আছে? কোন দুঃখে সাবেক আওয়ামী লীগ নেতা বিশ্ব হিন্দু পরিষদের মতো একটা উগ্র হিন্দুত্ববাদী জঙ্গি সংগঠক নেতাকে বিএনপি নমিনেশন দেবে? তাহলে বিএনপি জঙ্গিদের নমিনেশন দেয়। কোন কোন মাপের জঙ্গি? যে জঙ্গিকে ইউনূস সরকার এসে গ্রেপ্তার করেছিল, সেই জঙ্গি মুক্তি পাওয়ার পর বিএনপি নমিনেশন পায়। বিএনপি কি ক্লিয়ার? এইভাবে ইউনূস সরকার যাদেরকে গ্রেপ্তার করেছে তাদেরকে বিএনপি আইনজীবীরা দ্রুত জামিন করিয়ে দিয়েছে, তারপর ওসমান হাদিকে গুলি করে হত্যা করেছে। তো দর্শক, বাংলাদেশ ও ভারতের মধ্যে সাম্প্রতিক উত্তেজনা টানা চতুর্থ দিনের মতো গত মঙ্গলবারও অব্যাহত ছিল। বুধবার আমি আলোচনা করছি, এখনো চলছে। এবং অনেক বিদেশি রাষ্ট্র তারা বলছে যে আপনারা পরিস্থিতি শান্ত করেন। এবং এই যে ভারতের সাথে একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি করার মতো, এটা বাংলাদেশ কোনো অন্যায্য আচরণ করছে না, বাংলাদেশ জাস্ট মাথা উঁচু করে সার্বভৌম দেশ হিসাবে দাঁড়াচ্ছে। এটা বাংলাদেশ চুয়ান্ন বছর কখনো পারেনি। এই এই যে উত্তপ্ত পরিস্থিতি, উত্তপ্ত পরিস্থিতি হয় কি, দুর্বল এবং সবলের সাথে উত্তপ্ত পরিস্থিতি হয়, সমানে সমান, শেয়ানে শেয়ানে উত্তপ্ত পরিস্থিতি হয়, বাঘে বাঘে লড়াই হয়। তো ভারত বাঘ হলে বাংলাদেশও বাঘ, ভারত সিংহ হলেও বাংলাদেশও সিংহ। যে এতদিন আমরা মনে করতাম যে ওরা স্বামী আমরা স্ত্রী, এটা সরাসরি হাসিনা সরকারের ঘোষণা। আর এখন ওরা স্বামী হলে আমরাও স্বামী, আমরা কারো সাবঅর্ডিনেট নয়।
এটা ইউনূস সরকার আমলে এই স্বাধীন বাংলাদেশের একটা চিত্র ফুটে উঠেছে। এরপরে যাই হোক না কেন, অ্যাটলিস্ট এই পর্যায়ে ইউনূস সরকার আমলে আসতে পেরেছে। চুয়ান্ন বছরে এতটুকু সার্বভৌমত্ব চর্চা আমরা করতে পারিনি, বা সবসময় ভারতের সাপোর্ট নিয়েছিলাম। দিনের শুরুতে ঢাকায় ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়। এর জের ধরে বিকেলে দিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করে বাংলাদেশের হাই কমিশনার এম রিয়াজ হামিদুল্লাহকে। এই রিয়াজ হামিদুল্লাহকে হত্যা করার হুমকি দিচ্ছে এ বিশ্ব হিন্দু পরিষদের নেতারা, আর সেই নেতাকে, সেই দলের বাংলাদেশ চ্যাপ্টারের নেতাকে নমিনেশন দিচ্ছে বিএনপি। তাহলে বিএনপিকে আমরা চিনে রাখছি, ভোটের রাজনীতির হিসাব দেওয়া হবে, জবাব দেওয়া হবে। গত দশ দিনে এ নিয়ে দুই দেশ দুবার করে পরস্পরের কূটনীতিকদের তলব করে, এই দশ দিনে দুবার করে এভাবে এই এত ঘটেনি কখনো, জিয়াউর রহমানের আমলও ঘটেনি, আর হাসিনা আমলে তো প্রশ্নই আসে না যে ভারত যা করছে এটি ঠিক আছে। তারা বলছে শুনে বর্ডারে যতই মেরে ফেলুক কিচ্ছু না, ফেলানিকে হত্যা করলেও ওটা জিজ্ঞেস করার কিছু নেই। হ্যাঁ, এই সাথে প্রতিবাদ আর উদ্বেগ জানালো। গত ষোলো মাসে দুই দেশের সম্পর্কে টানাপোড়েনের মধ্য দিয়ে গেছে। তবে একই দিনে দুই দেশের দূতকে পাল্টাপাল্টি তলবের ঘটনা দুই দেশের সম্পর্কে ইতিহাসে এটাই প্রথম। ভারতের দিল্লি, কলকাতা, মুম্বাই বাংলাদেশ মিশন অভিমুখে হিন্দুত্ববাদী সংগঠন বিশ্ব হিন্দু পরিষদ, একাধিক উগ্রপন্থী সংগঠন মিছিল সমাবেশ করে। প্রথম আলো উগ্রপন্থী সংগঠন বলছে, বুঝতে পারছেন যে প্রথম আলো ভারতের দালাল। তিনটে স্থানে পুলিশ তাদের, প্রথম আলো কিন্তু জাস্ট বিক্ষোভকারী বলতে পারতো না, কিন্তু উগ্রপন্থী বলছে। তিনটে স্থানে পুলিশ তাদের বাংলাদেশ মিশনে যাওয়ার পথে আটকালে বিক্ষোভকারীর সংঘাতে জড়ান। এমন পরিস্থিতির প্রেক্ষাপটে মুম্বাইতে বাংলাদেশে উপ হাই কমিশন ভিসা সেন্টার বন্ধ ঘোষণা দিয়েছে। এর আগে দিল্লি ও আগরতলায় ভিসা সেবা সেবা করে দিয়েছে ঢাকা, বন্ধ করে দিয়েছে ঢাকা। দুই দেশের কূটনৈতিক সূত্র খোঁজ নিয়ে জানা গেছে, এক বছর আগেও দিল্লি বাংলাদেশ হাই কমিশন অভিমুখে বিক্ষোভ কর্মসূচি পালন করেছিল হিন্দুত্ববাদী বিভিন্ন সংগঠন। তখন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাংলাদেশ মিশন থেকে অনেক দূরেই বিক্ষোভকারীদের আটকে দিয়েছিল। এবার মিশন থেকে ছয়শো সাতশো মিটার দূরে আটকে দেওয়া হয়। এর মানে ভারত বার্তা দিচ্ছে বাংলাদেশের সাথে ঝামেলা জড়ানোর, আর বাংলাদেশ এই বার্তার জবাব দিচ্ছে। তবে বাংলাদেশ কোনো আইন লঙ্ঘন করছে না, ভারত আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে। কূটনৈতিক কূটনীতিকদের ইমিউনিটিস এবং নিরাপত্তার যে বিধান রয়েছে এটা ভারত লঙ্ঘন করছে, আগে যেটা করতো না। বাংলাদেশ সরকার এখন ওইটা মেনে চলছে। তো বাংলাদেশ ন্যায্যভাবে ভারতের সাথে এবার খেলছে, খেলা হবে। Yunus is the great, ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াচ্ছে, দাঁড়াবে।